রওজা পাকে সোনার মদিনায় সবটুকু পৌঁছায়া দেন। আল্লাহ, 2,24,000 পয়গাম্বার, মতান্তরে 1,24,000 পয়গাম্বার, ওনাদের রুহে আমাদের সালামটুকু পৌঁছায়া দেন। আল্লাহ, সাহাবী, তাবেইন, তাবিন, আইম্মায়ে মুস্তাহিকিন, খোলাফায়ে রাশিদিন, হাজী, গাজী, সিদ্দিকী, সুফি, দরবেশ, আউলিয়া, পৃথিবীর আনাচে কানাচে যে যেখানে শায়িত আছে, আল্লাহ তাদের রুহে আমাদের সালামটুকু পৌঁছায়া দেন। রব্বুল আলামিন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আয় আমার রব, আয় আমার আল্লাহ, মেহেরবানি করিয়া আল্লাহ, আমরা 21টি রমজান আজকে শেষ করেছি রে মাওলা। মেহেরবানি করি আমাদের রমজানের কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আপনার নিজ গুণে ক্ষমা করিয়া দেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের রোজাকে কবুল ও মঞ্জুর করিয়া নেন আল্লাহ। রব্বুল আলামিন, আজকে যে আয়োজন করেছে মালদ্বীপ আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে রে মাওলা, আল্লাহ, এই আয়োজনের জন্য আমার অনেক ভাইয়ের রাত্রে ঘুম হয় না রে মাওলা। আল্লাহ, অনেকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, যা যা দিয়ে আল্লাহ এখানে শরীক হয়েছে রে মাওলা। মেহেরবানি করি দিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে কবুল ও মঞ্জুর করিয়া নেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদেরকে আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, দুনিয়ার উপরে আল্লাহ আপনার নিয়ামত পাইয়া, আল্লাহ আপনার দয়া পাইয়া, আপনার মেহেরবানি পাইয়া আল্লাহ আপনার হক আদায় করতে পারি না। মেহেরবানি করিয়া আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ আপনি ছাড়া আমাদের কোনো মালিক নাই। দুনিয়ার মালিকের কাছে কাজ করার পরে পয়সা দিয়ে বিদায় করিয়া দেয় আল্লাহ। আপনি এমন একটি মালিক, যেই মালিকের আল্লাহ আপনার হুকুম অমান্য করলেও আপনি রিজিক বাড়াইয়া দিতেছেন রে আল্লাহ। আল্লাহ, আপনার হুকুম অমান্য করার পরও আপনি আমাদেরকে নিঃশ্বাস দিয়ে রেখেছেন আল্লাহ। রব্বুল আলামিন, আপনি এমন এক আল্লাহ, এমন এক দয়াল আল্লাহ, আপনি আমার যে অত্যাচার অবিচার হইতেছে রে মাওলা, মেহেরবানি করিয়া দিয়া আপনি আল্লাহ মুসলমানকে আল্লাহ জয় করিয়া দেন আল্লাহ। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের উপর আপনার খাস রহমত নাজিল করিয়া দেন আল্লাহ। আল্লাহ, ইয়েমেনের মুসলমানের উপর খাস রহমত নাজিল করিয়া দেন আল্লাহ। ইরানের মুসলমানের উপর আপনার খাস রহমত নাজিল করিয়া দেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের বাংলাদেশের মধ্যে আল্লাহ ইসলাম বুঝার মতো একটা সরকার দিয়ে দেন, যে ইসলাম বুঝে, কোরআন বুঝে বুঝে আল্লাহ আমার বাংলাদেশ চালাইবে, সেই কোরআন বুঝার একটা সরকার দান করিয়া দেন আল্লাহ। আল্লাহ, এমন সরকার দিয়েন না রে আল্লাহ, যে সরকারের কারণে বাংলাদেশের মধ্যে ফেতনা ছড়বে আল্লাহ, বাংলাদেশের মানুষে মারামারি করবে আল্লাহ, কাটাকাটি করবে আল্লাহ। মেহেরবানি করি আমাদের বাংলাদেশের উপর খাস রহমত নাজিল করিয়া দেন।
রব্বির, সবাই বলেন, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়াকুল রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যে মায়ের 10 মাস 10 দিন মায়ের গর্ভের মধ্যে ছিলাম রে আল্লাহ, ওই মা কার জানি আজকে কবরের মধ্যে রে মাওলা, মেহেরবানি করি আল্লাহ, আপনি আমাদের মা বাবার কবরের আযাব মাফ করিয়া দেন। আয় রাব্বুল আলামিন, এই রমজানের খাতিরে আপনি আমাদের মা বাবার কবর আযাব মাফ করিয়া দেন। আপনি আমাদের মা বাবার হায়াতের মধ্যে যে আল্লাহ গুনাহগুলা করছে, গুনাহগুলি মাফ করিয়া দেন। মেহেরবানি করি আল্লাহ আমাদের মা বাবাকে সুস্থতা দান করিয়া দেন আল্লাহ। আয় রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যাদের মা বাবা বেঁচে আছে, নেক হায়াত দারাজ করিয়া দেন আল্লাহ। আল্লাহ, আপনি আমাদের মা বাবার হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন আল্লাহ। রাব্বুল আলামিন, মেহেরবানি করি আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করিয়া দেন। আপনি ছাড়া আমাদের কোনো ইলাহা নাই, আপনি ছাড়া আমাদের কোনো ইলাহা নাই, আপনি ছাড়া আমাদের কোনো আল্লাহ নাই, আপনি মাফ করিয়া দেন। রব্বানা ও রব্বানা ও রব্বানা, জালামনা ও জালাম ও জালামনা, কত গুনাহ করিয়াছি রাব্বানা, মাফ করে দাও এই জীবনে। আল্লাহ, মেহেরবানি করি আল্লাহ সবার মকসুদ পুরা করে দাও, যার যা কিছু আছে মকসুদ পুরা করে দাও। আল্লাহ, আমাদের বাংলাদেশের ভাইদের অনেকের কাজ নাই, ভিসা নাই, আইডি কার্ড নাই, পাসপোর্ট নাই। আল্লাহ, সকলের মনের মধ্যে শান্তি দান করিয়া দাও। আল্লাহ, এই দেশের সরকারের উপর খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, আমাদের বাংলাদেশিদেরকে জানি আল্লাহ ঝামেলা না জড়ায় সেই তৌফিক দান করিয়া দাও। হে রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া আপনার কাছে শেষ ফরিয়াদ, আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়াপড়শি, বন্ধু বান্ধব, ছেলে সন্তান, আল্লাহ, খালা খালু যে যেখানে শায়িত আছে, আল্লাহ, তাদের রুহে আমাদের সালামটুকু পৌঁছায়া দাও। আল্লাহ, হজ্জে বাই জিয়ারত আমাদেরকে নসিব ফরমায়া দাও। আল্লাহ, আমাদের সকলকে মদিনা যাওয়ার তৌফিক দান করিয়া দাও। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমরা যেদিন মরে যাব, আমাদের মা বাবা তো মরে গেছে, আমরাও মরে যাব। আল্লাহ, আমাদের দাদা দাদি তো মরে গেছে, আমরাও মরে যাব। আমরা যখন মরে যাব, আমাদের মরার সময় আমার দয়াল নবীকে সামনে রাখিয়া মুখে কলবে জারি করে দিন কলেমা তৈয়ব, লা ইলাহা ইল্লাল্লাহু।